আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মারিশ্যা দীঘিনালা সড়কে পাহাড় ধস, যান চলাচল স্বাভাবিক। রাঙামাটিতে সাজাপ্রাপ্ত চার আসামি গ্রেফতার। Kaptai য়ের সীতাঘাটে সিএনজির উপর গাছ পড়ে আহত তিন। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছভুক্ত বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত। রাঙামাটিতে চোলাই মৎস্য দুই নারী আটক। শ্রী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। মারিশ্যা দীঘিনালা সড়কে পাহাড় ধস, যান চলাচল স্বাভাবিক। রাঙামাটির Baghaichori উপজেলার মারিশ্যা দীঘিনালা সড়কের দুই টিলা এলাকায় পাহাড় ধসে চব্বিশ ঘন্টা সারা দেশের সাথে সড়ক যোগাযোগ বন্ধ থাকার পর সেনাবাহিনী ও উপজেলা প্রশাসনের চেষ্টায় দুপুর একটা থেকে যান চলাচল স্বাভাবিক হয়েছে। Baghaichori উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার যান চলাচল স্বাভাবিকের বিষয়টি নিশ্চিত করেন। শুক্রবার তিন মে মধ্যরাতে টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে মারিশ্যা দীঘিনালা সড়কের দুই টিলা এলাকায় পাহাড়ের একটি বড় অংশ সড়কের উপর ধসে পড়ে সারা দেশের সাথে যান চলাচল বন্ধ হয়ে যায়। সংবাদ পেয়ে সকাল ছটা থেকে কাজ শুরু করে সেনাবাহিনীর বাঘাইহাট জোনের সদস্যরা। পরে ভারী যন্ত্রপাতি ও বুলডোজার নিয়ে যোগ দেয় উপজেলা প্রশাসনের টিম। পরে দীর্ঘ সাত ঘন্টা ধরে পাহাড়ের মাটি সরিয়ে দুপুর একটা থেকে যান চলাচল স্বাভাবিক হয়। এ বিষয়ে Baghaichori উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার বলেন, সড়কের দায়িত্বে খাগড়াছড়ি সড়ক ও জনপথ, কিন্তু তারা মাটি সরাতে এগিয়ে আসেনি বলে দুঃখ প্রকাশ করেন ইউএনও। এই ঘটনায় কোনো ধরনের হতাহতের খবর পাওয়া না গেলেও পাহাড় ধসের ফলে সড়কের দুই পাশে শতাধিক যানবাহন আটকে পড়ে। এতে তীব্র গরমে সীমাহীন দুর্ভোগে পড়েন এই সড়কে চলাচল করা হাজারো মানুষ। দীর্ঘ সময় পর মাটি সরিয়ে যান চলাচল স্বাভাবিক করায় উপজেলা প্রশাসন ও সেনাবাহিনীকে ধন্যবাদ জ্ঞাপন করেন সাধারণ মানুষ। রাঙামাটিতে সাজাপ্রাপ্ত চার আসামি গ্রেফতার। রাঙামাটিতে সাজাপ্রাপ্ত চার আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার কোতোয়ালি থানার এসআই ওমর ফারুকের নেতৃত্বে এএসআই মোহাম্মদ আলী জিন্না, এএসআই কৃতি বিকাশ ত্রিপুরা সহ পুলিশ সদস্যরা চট্টগ্রাম জেলার বাঁশখালীতে অভিযান চালিয়ে কোতোয়ালি থানার দুইটি জেআর সাজাপ্রাপ্ত পরোয়ানাভুক্ত আসামিকে গ্রেফতার করা হয়েছে। আসামিরা হলেন শহরের কাঁঠালতলী এলাকার মৃত আব্দুল নবীর ছেলে মোহাম্মদ হাসিমুদ্দিন এবং একই এলাকার হাসিমের স্ত্রী শাহনাজ বেগম। অপরদিকে কোতোয়ালি থানা পুলিশ সদস্যরা অভিযান চালিয়ে জেআর সাজা পরোয়ানাভুক্ত আসামি কাঁঠালতলী এলাকার মৃত মফিজুল হকের ছেলে মোহাম্মদ জসিমউদ্দিন ও মাঝের বস্তি এলাকার সিআর পরোয়ানাভুক্ত আসামি শান্তু চৌধুরীকে গ্রেফতার করা হয়েছে। কোতোয়ালি থানার officer in charge O C Mohammad Ali আসামিদের গ্রেফতারের সত্যতা নিশ্চিত করে বলেন, আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি ছিল, তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া ব্যবস্থা নেওয়া হবে। Kaptai য়ের সীতাঘাটে সিএনজির উপর গাছ পড়ে আহত তিন। Kaptai চট্টগ্রাম সড়কের Kaptai উপজেলাধীন সীতারঘাট এলাকায় সিএনজি চালিত অটোরিকশা ঝড়ের কবলে পড়ে গাছ ভেঙে সিএনজি ড্রাইভার ইলিয়াস ও অজ্ঞাতনামা আরও দুইজন যাত্রী আহত হয়েছে। গত বৃহস্পতিবার বিকেলে এই ঘটনা ঘটে বলে জানান লিচুবাগান সিএনজি চালক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব। তিনি বলেন, আহত সিএনজি চালক লিচুবাগান সমিতির সদস্য। তিনি তিনজন যাত্রী নিয়ে চন্দ্রঘোনা লিচুবাগান থেকে Kaptai য়ের দিকে যাওয়ার সময় বিকেল প্রায় চারটার দিকে সীতারঘাট এলাকায় ঝড়ের কবলে পড়েন। এ সময় একটি গাছ ভেঙে সিএনজির উপর পড়লে সিএনজি চালক ইলিয়াস সহ দুজন যাত্রী আহত হয়। যাত্রীদের আঘাত সামান্য হলেও সিএনজি চালক ইলিয়াসকে চন্দ্রঘোনা ক্রিশ্চিয়ান হাসপাতালে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। Kaptai থানা ওসি মোহাম্মদ আবুল কালাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ঘটনাস্থলে পুলিশ গিয়ে সিএনজিটি উদ্ধার করে মালিকের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে।
রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছভুক্ত বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে গুচ্ছভুক্ত বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হয়। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্র ও দুইটি উপকেন্দ্রে বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। সর্বমোট দুই হাজার সাতশো চুয়াল্লিশ জন পরীক্ষার্থীদের মধ্যে এক হাজার নয়শো সাতানব্বই জন উপস্থিত এবং সাতশো সাতচল্লিশ জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিল। উপস্থিতির হার ছিল বাহাত্তর দশমিক সাত আট শতাংশ। বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Selina Akter, pro vice chancellor professor doctor Kanchan Chakma, গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষা বি ইউনিটের ফোকাল পয়েন্ট ও বিজ্ঞান অনুষদের ডিন সহকারী অধ্যাপক ধীমান শর্মা পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। এছাড়াও ভিসি দায়িত্বরত পর্যবেক্ষক, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও পরীক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন। বি ইউনিটের ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় বিশ্ববিদ্যালয় vice chancellor professor doctor Selina Akter জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, উপকেন্দ্র প্রধান, উপকেন্দ্র সমন্বয়ক, পর্যবেক্ষক, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, স্বেচ্ছাসেবক এবং গণমাধ্যম কর্মী সহ সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। আগামী দশ মে সি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। রাঙামাটিতে চোলাই মৎস্য দুই নারী আটক। রাঙামাটির বত্রিশ নং মগবান ইউপিস্থ বড়দাম সেনাবাহিনীর চেকপোস্টের সামনে আসামবস্তি Kaptai পাকা রাস্তা থেকে চোলাই মৎস্য দুই নারীকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন নাজমা বেগম ও সীমা বেগম। তারা চট্টগ্রামের বায়েজিদ থানাধীন বালুছড়ার বাসিন্দা। তাদের কাছ থেকে চব্বিশ লিটার দেশীয় তৈরি চোলাই মদ উদ্ধার করা হয়। কোতোয়ালি থানার officer in charge O C Mohammad Ali আটকের সত্যতা নিশ্চিত করে বলেন, আসামিদের বিরুদ্ধে কোতোয়ালি থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে এবং তাদেরকে আদালতে সোপর্দ করা হবে। সেই দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।